নিজের attitude এমন তৈরি করতে হবে যাতে আর পাঁচটা লোকে আমাকে নিয়ে ভাবে, আমাকে তাদের কাছে জাহির করে প্রকাশ করতে হবে না যে আমি কি, যাতে তারাই আমাকে খোঁজে। নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে তারাই তোমাকে খোঁজে, সেরকম জায়গায় নিজেকে নিয়ে যাও। কেউ কিছু মনোমালিন্য কথা বলেছে বলে ভেঙে তলিয়ে যাব, একদম মাটিতে মিশে যাব, কান্নাকাটি করব, এগুলো করার থেকে নিজেকে সেই মুহূর্ত থেকে শক্ত করে নাও যে হ্যাঁ, একদিন আমি এই জায়গাটায় যাব, আমি করে দেখাবো, তখন যাতে তারা তোমাকে খোঁজে। তোমাকে আর তাদের কাছে নিয়ে যেতে হবে না, তারাই তোমাকে খুঁজে বার করবে। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো আজকের ভিডিও, নিজের attitude এমন তৈরি করো যাতে লোকে তোমার কথা ভাবে। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও, নিজের attitude এমন জায়গায় তৈরি করো, নিজেকে নিজে তৈরি করো, গড়ে তোলো, সৃষ্টি করো, নিজেকে নতুন ভাবে সৃষ্টি করো। আজকে এই মুহূর্ত থেকে নিজেকে নতুন ভাবে সৃষ্টি করো। আমার এই ভিডিওটা তারাই আজকে দেখবে যারা নিজেকে সৃষ্টি করতে চায়, যাদের মধ্যে নিজের মধ্যে একটা জেদ জন্মেছে যে না, আমি কিছু করে দেখাবো। এই ভিডিওটা তারাই দেখবে, তারাই ভিত্তি দিয়ে দেখবে তারা। এই ভিডিওটা স্কিপ করো না, শেষ অব্দি থাকো, তাহলেই বুঝতে পারবে ভিডিওটার মানে কি আছে। স্কিপ করলে কিন্তু বোঝা যায় না ভিডিও, এইসব ভিডিও স্কিপ করলে বোঝা যায় না, একটার পর একটা ছেড়ে চলে যায়, তাহলে বুঝতে পারবে না মাঝখানে কি থাকে। তা তোমরা এন্ড অব্দি থাকো। তো নিজের attitude এমন তৈরি করতে হবে। কোন কাজের জায়গায় তুমি যদি তোমার কাজের জায়গায় তোমার কাজটাকে মন দিয়ে ভিত্তি দিয়ে করো না, তোমার নাম, তোমার যশ, তোমার খ্যাতি উঠবে। আর তুমি যদি ওই কোন রকমে চলছে চলার মতন চালিয়ে যাও, তাহলে তোমার নাম বাড়বে, তোমার প্রমোশন হবে? কোনোদিনও হবে না। নিজের কাজটাকে ভিত্তি দিয়ে করতে হবে, যে কোনো কাজ। পড়াশোনার ক্ষেত্রে যদি বলে থাকি তো পড়াশোনার ক্ষেত্রেও তাই একই বিষয়। সেখানে মন দিয়ে আমি যতটা সেই বিষয়টার প্রতি আমি মনোযোগ দেব, পরীক্ষার খাতায় ফলটা ততটাই ভালো হবে। এদিকে আমি ঠিকঠাক করলে ওদিকে আমার ফলটা ততটাই ভালো হবে। ভিত্তি, সমস্ত কিছু একটা ভিত্তি দিয়ে বুঝতে হবে না, আলগার ছলে নিলে ওরকম আলগার ছলেই সমস্ত কিছু হবে। নিজের attitude টা এমন ভাবে গড়ে তুলতে হবে। ছোট একটা কথা তোমাদের মধ্যে শেয়ার করি, বনের সিংহ সে কিন্তু তার attitude এর জন্যই রাজত্ব করে বেড়াচ্ছে। বনের রাজাকে সিংহ কেন? সে তার attitude, তার ভাবনা চিন্তা, তার রাজত্বটা কিন্তু তার উপরেই ভিত্তি করছে। কারণ কি, সে নিজের attitude টা বজায় রেখেছে। যেমন বাজ পাখি, সে কিন্তু পাখিদের মধ্যে সেরা, কারণ সে সব উঁচুতে উঠতে ভালোবাসে, সে নিজের ওয়েটটাকে সবসময় ওপরে রাখে, এদের নিচে নামে না অত চট করে।
সবসময় ওপরে বিরাজ করে সে, নামে তার দরকার বেশি কেন, তাহলে সে পাখিটা যে বাজ পাখি তো হলো না, সে সবসময় ওপর দিয়ে চলতে ভালোবাসে। সে নিজের attitude, তার মানুষের life এও সেরকম। দেখো পাখিরাও নিজের attitude বজায় রাখছে, বনের রাজা সিংহও তার attitude এর জন্যই কিন্তু সে বনের রাজা। পাখিদের মধ্যে সেরা হচ্ছে তোমার বাজ পাখি, কারণ কি সে সর্ব ওপরে, মানে যতটা ওপরে উঠতে পারে তত সমস্ত সবসময় বাজ পাখি কিন্তু নিচে দেখা যায় না, ওপরে চলে, ওপরে সমস্ত নর্মাল পাখিদের থেকে ও সব থেকে ওপরে উড়ে বেড়ায়, যখন তার দরকার হয় তখন সে নিচের দিকে আসে, সেই কারণেই কিন্তু সে সেরা। তা তোমাকেও তোমার life এর সেরা হতে হবে, তোমার বিপরীত পক্ষের মানুষের কাছে তোমাকে সেরা হতে হবে, তোমার ফ্যামিলি মেম্বারের কাছে তোমাকে সেরা হতে হবে, যারা তোমাকে কটু কথা বলেছে, বাজে কথা বলেছে, বাজে কথা বলে সম্বোধন করেছে, তোমাকে ডিমোটিভেট করেছে, তাদের কাছে তোমাকে সেরা হতে হবে। কিভাবে সেরা হবে সেটা নিজেকে খুঁজে বার করতে হবে, নিজের কাজের মাধ্যমে। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও, নিজেকে এমন জায়গায় নিয়ে যাও, নিজেকে সৃষ্টি করো, নতুন ভাবে সৃষ্টি করো, এই মুহূর্ত থেকে নিজেকে সৃষ্টি করো, তাহলেই তুমি তোমার attitude টা বজায় রাখতে পারবে। তখন তোমাকে আর নিজেকে প্রকাশ করতে যেতে হবে না যে ভাই আমি এই বা আমি সেই, তারাই তোমাকে খুঁজে বেড়াবে। তাই নিজের attitude টা এরকম ভাবেই গড়ে তুলতে হবে। আমি তো মনে করি নিজের attitude এ চলার, নিজের attitude এ আমি চলবো, কিন্তু লোকের কথাতে আমি চলবো না। ওই যে একটা কথা আছে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, তো পরের কথাতে ফকির হওয়া ভালো না, সেরকমই বিষয়। আমার নিজের আভিজাত্য আমি নিজে বজায় রাখবো নিজের মধ্যে। কেন সেই মানুষটার কাছে আমি সমস্ত কিছু খুলে বলতে যাবো, বা সেই মানুষটা যাতে আমাকে খোঁজে সেই বিষয়টা আমার মধ্যে গড়ে তুলতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করবে। এবং প্রতি সপ্তাহে এরকম সমস্যা সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে, তো তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর তোমার কোনো বন্ধু বান্ধবী যদি কোনো সমস্যায় পড়ে থাকে তো তাকে ভিডিওটা শেয়ার করো যাতে সে উপকৃত হতে পারে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। এবং তোমরা যদি আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখে থাকো তো আমার ইনস্টাগ্রাম লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানটাও ফলো করে দিতে পারো।